কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছনে থেকে কেউ বলেনি করুন পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই দেখো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেদেই গেল শুনল না কেউ দ্রুপদী ডাক চৈত্রাগুণে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি বলল না কেউ তরুণ তাপস এই নেচারু শীতল কলস লণ্ডভণ্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙারো তার শাবক নিয়ে যেমন করে বিপদও পেরোয় আমিও ঠিক তেমনই করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম শাহীন কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি